এই জন্য যারা কোরআনের বিরোধিতা করে, যারা নবীদের বিরোধিতা করে, এরা হলো সব ল্যাংটার দল, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? ইব্রাহিম খলিলকে জেলখানায় বের করে এই সড়কে নিয়ে এসে রশি দিয়ে বাঁধলেন। তাফসিরের মধ্যে এসেছে ইব্রাহিম খলিলকে বাঁধানোর জন্য, বেঁধে ফেলার জন্য লোহার শেকল ব্যবহার করা হয়েছিল। সাড়ে দশ মণ ওজনের লোহার শেকল দ্বারা ইব্রাহিম খলিলকে বেঁধে ফেললেন। কোন কোন তাফসীরের মধ্যে এসেছে ইব্রাহিম খলিলের পিঠের মধ্য দিয়ে রড ঢুকানো হয়েছে। আমার বন্ধুগণ, আল্লাহর খলিল এক সেকেন্ডের জন্য আল্লাহকে ভুলে যান নাই, সব সময় দোয়া পড়তেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর খলিল ইব্রাহিমকে এই সড়কে বেঁধে এই সড়ক খেলার জন্য এক নয় দুই নয়, একবারে বাছাইকৃত নওজোয়ান সেনাপতি তাদেরকে নির্বাচিত করেছে। এবার নমরুদ এই সেনাপতিদেরকে বলছে, এই মুহূর্তে সড়ক ঠেলে তোমরা আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। আমার বন্ধুগণ, এবার দেখা গেল এই নমরুদের সেনাপতিরা সকলেই সড়ক ঠেলা শুরু করলো, নিতে চায় কিন্তু এক বিন্দু পর্যন্ত চড়ক নড়াতে পারছে না। সুবহানাল্লাহ পড়বেন, সুবহানাল্লাহু আকবার। নমরুদ তখন সেনাপতিদেরকে বলছে, ও সেনাপতিরা, তোমরা হলা বাছাইকৃত সেনাপতি, তোমাদের গায়ে কি জোর টোর নাই? তোমাদের গায়ে কি কোনো শক্তি নাই? সেনাপতিরা বলছে, জাহাপনা, আমাদের শরীরের দিকে তাকান, এই চরক খেলার জন্য আমাদের লোম কোষ দিয়ে ঘাম বের হচ্ছে, কিন্তু এক বিন্দু পর্যন্ত আমরা চরক নড়াতে পারছি না। সুবহানাল্লাহ বলেন। নমরুদ বিপাকে পড়ে গেল। নমরুদ চিন্তা করতে লাগলো, জাতির কাছে ওয়াউদা ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ায়া ভস্ম করে দেব। আমার বন্ধুগণ, নমরুদ এবার বলল, তাহলে সড়ক তোমরা পিছনের দিকে ঠেলো, সড়ক সামনে যায় না, পিছনে ঠেলো। সেনাপতিরা পিছন দিকে ঠেলে, পিছনেও যায় না। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, নমরুদ আরো চিন্তিত হয়ে পড়ল, বলছে সামনে যায় না পিছনে যায় না, তাহলে চরক উপর দিকে আলোক করো। এবার সব সেনাপতি লেগে চরক উপর দিকে সৈন্য করতে চায়, কিন্তু এক বিন্দু পর্যন্ত চরক উপরের দিকে উঠাতে পারে না।
আল্লাহু আকবার। আমার ভাইরা, এমন একটা দৃশ্য এই মুহূর্তে চলতে লাগলো। নমরুদ একেবারে প্রেশান, ঘামিয়ে প্রেশান হয়ে যেতে লাগলো, চিন্তিত হতে লাগলো। আমার বন্ধুগণ, এক পর্যায়ে এই রকম কাণ্ড যখন চালাতে শুরু করেছে, পাশে কে যেন বসে কিলকিল করে হাসা শুরু করেছে। কে যেন বসে হাসতেছে তুমুল মাত্রায়। নমরুদ তখন ক্ষেপে বলতেছে, এ কে রে তুই রে? এই বিপদের সময়, দুঃখের সময় হাসাহাসি করে কোন বেটায় রে? ও তখন বলতেছে, আমি তোর দাদারও বাবারও খালু। নমরুদ তখন বলতে বুঝতে পেরেছে তো ইবলিশ শয়তান। কে? ইবলিশ শয়তান। নমরুদ তখন কাছে গিয়ে বলছে, ওস্তাদ আমারে মাফ করে দাও, বড় বিপদে পড়েছি, ইব্রাহিম খলিলকে আগুনে দিতে পারি না, আগুনে নিক্ষেপ করা সম্ভব হচ্ছে না। ওস্তাদ এতক্ষণ কইছিলে? ইবলিশ শয়তান তখন নমরুদকে বলল, তোর কাছে আমি বসেছিলাম, এতক্ষণ তোর তামসা দেখলাম, তোদের তামসা দেখলাম। আমার বন্ধুগণ, নমরুদ তখন শয়তানকে বলছে, ভাইজান তাহলে তাড়াতাড়ি করে বুদ্ধি দেন, কিভাবে ইব্রাহিম খলিলকে আগুনে পোড়ায়া ভস্ম করা সম্ভব হবে? কারণ শয়তানের যত বুদ্ধি আছে, শয়তান মার্কা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, শয়তান তখন নমরুদকে বুদ্ধি দিয়ে দিল, এই মুহূর্তে তোমার সাম্রাজ্যের মধ্যে যতগুলো কুমুরি মহিলা আছে, এই মেয়েদেরকে নিয়ে আসো। আমার বন্ধুগণ, সাম্রাজ্যের মধ্য থেকে কুমুরি মহিলাদেরকে নিয়ে আসলো। শয়তান বলল, এবার যুবকদেরকে নিয়ে আসো। যুবকদেরকে নিয়ে আসা হলো। তারপরে শয়তানি বুদ্ধি দেওয়া হচ্ছে, ও নমরুদ, এই ময়দানে যুবক আর যুবতীদেরকে তুমি ল্যাংটা করে উলঙ্গ করে ময়দানে ছেড়ে দাও, এরা স্বাধীনভাবে যা খুশি তাই করে। আমার বন্ধুগণ, সেখানে গান বাজনা মদ থেকে শুরু করে সব আয়োজন করা হয়েছিল। এবার যুবক যুবতীরা ল্যাংটা অবস্থায় যখন নাচ গান আমোদ ফুর্তি জিনা ব্যভিচারে তারা মাতাল হয়ে পড়েছে, অমনটি সময় শয়তান নমরুদকে বলছো, নমরুদ এখন তোমার সেনাপতিদেরকে চরক খেলতে বলো। আমার ভাইরা, সেনাপতিদেরকে বলা হচ্ছে তাড়াতাড়ি করে চরক খেলা শুরু করো। এবার সেনাপতিরা যখন চরক খেলা শুরু করেছে, চরক আগুনের দিকে চলে যাচ্ছে। বলেন নাউজুবিল্লাহ। চরক কোন দিকে? আগুনের দিকে যাচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগে আগুনকে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে বলেছিলেন, আগুন রে খবরদার খবরদার, আমার খলিল ইব্রাহিম আগুনের মধ্যে নিক্ষেপ করবে, তুমি আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাবে, জান্নাতের ফুল বাগিচা হয়ে যাবে। বলেন মারহাবা। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমার বন্ধুগণ, ইব্রাহিমের জন্য আগুন একেবারে শীতল হয়ে আছে, জান্নাতের ফুল বাগিচা হয়ে আছে। বলেন মারহাবা। আমার প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম খলিলকে নিক্ষেপ করা হচ্ছে, চরক চলে যাচ্ছে আগুনের দিকে। এদিকে নমরুদ আনন্দের ঠেলায় লাফালাফি করছে, যুবক যুবতীদের সাথে নমরুদ লাফালাফি শুরু করেছে। লাফালাফি করতে করতে নমরুদের পরনে লুঙ্গি টুঙ্গি কিছু নাই, তার মানে হলো ল্যাংটা মার্কা, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য যারা কোরআনের বিরোধিতা করে, যারা নবীদের বিরোধিতা করে, এরা হলো সব ল্যাংটার দল, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, নমরুদ ল্যাংটা হয়ে লাফালাফি শুরু করেছে। অমনটি সময় চরক যখন আগুনের মধ্যে চলে গেল, আল্লাহর খলিল ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, নমরুদ তখন ইব্রাহিম খলিল কেমনে আগুনে পড়ে এই দৃশ্য দেখার জন্য লাফালাফি বন্ধ করে আগুনের দিকে নজর করলেন। বলেন সুবহানাল্লাহ। আগুনের দিকে যখন নজর করেছে, নমরুদ দেখতে পারছে তো আগুন না রে কেরে, ইব্রাহিম খলিল তো আজ তো দেখতেছি জান্নাতের ফুল বাগিচায় বসে আছে, ব্যাপারটাকে আমি ভুল টুল দেখলাম নাকি? এবার চোখ মোছা শুরু করতেছে। কি করতেছে? চোখ মুছতেছে আর তাকাচ্ছে যে তো না, তো এ তো ভুল তো না, আমি তো ঠিকই দেখতে পাচ্ছি ইব্রাহিম খলিল জান্নাতের ফুল বাগিচায় বসে আছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে নবীদেরকে সাহায্য করার দায়িত্ব কে নিয়েছেন? কথা বলেন কে নিয়েছেন? ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহু আকবার, জোরে বল আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, নমরুদ তখন দেখতে পাচ্ছে যতবার তাকায় আল্লাহর খলিল জান্নাতের ফুল বাগিচায় বসে আছে। শেষবারের মতো যখন নজর করেছে, চোখ মুছে আর তাকায়, ইব্রাহিম খলিল একা না, তার সঙ্গে আর একজন বসে আছে।
আর একজনকে ইনি হলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাতের ফেরেশতা। সুবহানাল্লাহ পড়বেন না? ইব্রাহিম খলিল অগ্নিকুণ্ডে কতদিন ছিলেন? কথা বলে না, চল্লিশ দিন। কতদিন? চল্লিশ দিন ছিলেন মাছের আপনার অগ্নিকুণ্ডের মধ্যে। ইউনুস নবী মাছের পেটে কতদিন ছিল? চল্লিশের কিন্তু একটা বিশাল ফজিলত আছে। সুবহানাল্লাহ পড়বেন না? হুজুর আমি কি ভুল বলছি? আমার প্রিয় ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইব্রাহিম খলিল চল্লিশ দিন আল্লাহ পাক অগ্নিকুণ্ডের মধ্যে রাখলেন, আর এই ফেরেশতার সঙ্গে দিনগুলো কাটানোর জন্য গল্পে মাতোয়ারা হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এদিকে নমরুদ চিন্তা করছে, বুঝতে পেরেছি এই ইব্রাহিমের কাছে এই ব্যক্তিকে, এই ইব্রাহিমকে সাহায্য করছে, একে যদি জমিন থেকে বিদায় করা সম্ভব হয় তাহলে ইব্রাহিমকে পোড়ানো সম্ভব হবে। আমার বন্ধুগণ, চতুর্দিক দিয়ে এক নয় দুই নয় সাড়ে তিরিশ হাজার সেনাপতি মোতায়েন অবস্থায় রয়েছে। আমার বন্ধুগণ, পৃথিবীর কোন বাহিনী ইব্রাহিম খলিলকে, পৃথিবীর কোন মানুষ ইব্রাহিম খলিলকে সাহায্যের জন্য এগিয়ে আসলো না। কিন্তু কিছু প্রাণী জগতের মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে কিছু প্রাণী এসে আল্লাহর কাছে নিবেদন করতে লাগলো, আল্লাহ তোমার খলিলকে ইব্রাহিমকে এই নমরুদ সরকার জমিন থেকে বিদায় করার জন্য আগুনে পোড়ায়া ভস্ম করতে চায়। আল্লাহ তোমার কাছে আমরা আরজি জানাই, নিবেদন জানাই, দরখাস্ত পেশ করছি, আমাদেরকে অনুমতি দাও, আমরা ইব্রাহিম খলিলের জন্য যথেষ্ট হয়ে যাব সাহায্যের জন্য। সুবহানাল্লাহ পড়েন। সেই প্রাণীগুলো হলো ব্যাঙ সম্প্রদায়। কি প্রাণী? এই ব্যাঙ আমাদের দেশে আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আষাঢ় মাসে যখন বৃষ্টি বাদল হয়ে যখন খাল ভিল ভরে যায়, এক শ্রেণীর ব্যাঙ আছে দেখেন ডাকা শুরু করে, ঘ্যাঁ কো ঘ্যাঁ কো, ঠিক কিনা বলেন? এই ব্যাঙগুলোকে কি ব্যাঙ বলা হয়? ঘাউয়া ব্যাঙ। কোন কোন এলাকায় বলা হয় ঘাপু ব্যাঙ, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, আর ঘরের মধ্যে যে ব্যাঙগুলো থাকে এগুলো কোন ব্যাঙ। তো এই ব্যাঙগুলো ঐক্যজোট হয়ে আল্লাহর কাছে নিবেদন করলো। আল্লাহ পাক তাদের মনের যে চাহিদা ইব্রাহিম খলিলকে সাহায্যের জন্য আল্লাহ অনুমতি দিয়ে দিলেন যে যাও, তোমাদের মনের খায়েশকে পূরণ করো। আমার বন্ধুগণ, এখন এই ব্যাঙগুলো দলে দলে পালে পালে ঝাঁকে ঝাঁকে দলে দলে রওনা করেছে ওই বেবিলন এলাকার দিকে। কোন দিকে?
বেবিলন এলাকার দিকে ব্যাঙেরা ঝাঁকে ঝাঁকে পালে পালে রওনা করল জাতির পিতা ইব্রাহিম খলিলকে সাহায্য করার জন্য। আমার বন্ধুগণ, এমন স্লোগান ছিল, এই স্লোগানের আওয়াজ নমরুদের সব সেনাবাহিনীদের কানে চলে আসলো। স্লোগানের আওয়াজ নমরুদের সেনাবাহিনীদের কানে যখন এসেছে, সব সেনাবাহিনী মোতায়েন হয়ে অস্ত্রে সজ্জে সজ্জিত হয়ে ল্যান্ড ফোর্সের মতো তারা মোতায়েন হয়ে পড়ল। আমার বন্ধুগণ, ব্যাংদের স্লোগান শুনতে লাগলো। এমন স্লোগান শুরু করেছিল, নমরুদের চামড়া তুলে দেব আমরা, জোরে, নমরুদের চামড়া তুলে দেব আমরা, নমরুদের গদিতে আগুন লাগাও একসাথে, নমরুদের গদিতে আগুন লাগাও একসাথে। এই স্লোগান যখন শুরু করেছে, চতুর্দিক দিয়ে সেনাপতি আওয়াজ শুনে চিন্তা করতে লাগলো, ইব্রাহিমের পক্ষে তো কোনো সাম্রাজ্যের কোনো মানুষ নাই, এত বাহিনী কোত্থেকে আসলো আল্লাহ? এ বাহিনী অবশ্যই হতে পারে কোন সম্প্রদায় হতে পারে। আমার বন্ধুগণ, এবার সব সেনাপতি অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে। ব্যাঙেরা যখন স্লোগান দিয়ে কাছে আসছে, তখন সেনাবাহিনীগণ হাসতে লাগলো, দেখো ব্যাঙের কাণ্ড দেখো, এই ব্যাঙ বলে ইব্রাহিম খলিলকে বাঁচাবে। কে রে, এত সাহস তোরা কোত্থেকে পেয়েছিস? এই ক্ষুদ্র পানি হয়ে তোদের এত জোর আর এত লাফালাফি রে। ব্যাঙেরা বলতেছে, আমরা ক্ষুদ্র হতে পারি, কিন্তু আমাদের শক্তি তো দেখো নাই। সেনাপতিরা বলছে, কে রে, তোদের আবার কি শক্তি রে? একটা পেশানি মারলেই তো তোরা জমিন থেকে ছয় সাত একবারে শেষ হয়ে যাবে। তো ব্যাঙরা বলছে, আয় দেখি, তোদের কাছে অস্ত্র আছে, তোদের কাছে গোলা বারুদ আছে, তোদের কাছে বিস্ফোরণ আছে, তোদের কাছে কামান আছে, ট্রেন গান আছে, আসো দেখি আমরা ব্যাঙ কেমন তোমাদের শক্তি আর শক্তির বাহাদুরি দেখাতে চাই। ঠিক করে বলে।